সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পঁচিশ চার দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাট। তো তোমাদের আমি সেই ছবিটা দেখাচ্ছি। এখন সময় বাজলো এগারোটা পঞ্চাশ। তো আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে জোয়ার। আর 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 এখানে খাবারের সন্ধানে কিছু বক কাক গঙ্গার তীরে, মানে হুগলি নদীর তীরে ঘুরে বেড়াচ্ছে। তো তারই তো দেখো আমার সামনেই আছে বাউরিয়া ফেরিঘাট। তো এখনও লঞ্চ আসেনি বজবজ ফেরিঘাট থেকে ছেড়ে, তো আসবে। তো আমার সামনেই সব বাউরিয়া ফেরিঘাটের কাজ চলছে টিনের শেডের। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। চলো, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট বাউরিয়া ফেরিঘাট। আর সামনে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, এমভি দৃষ্টি রিজার্ভেশনের লঞ্চ। কোনো কিছু প্রয়োজন হলে তখনই এটাকে চালানো হবে। তো দেখাচ্ছি আমি এটা বাউরিয়া ফেরিঘাট, গুরুত্বপূর্ণ একটি ফেরিঘাট, যেটা বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজের মধ্যে লঞ্চ চলাচল করে। তো দেখো এখানে সুন্দর করে পাড়গুলো বাঁধানো হচ্ছে বানের ফলে, পাড় ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে। আর সামনে সব বড় বড় নৌকো সব দাঁড়িয়ে আছে। আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ এবং সঙ্গে হাওয়া হাওয়া বইছে, গরমও পড়েছে। পয়লা বৈশাখ থেকে গরম শুরু হয়েছে, আজও তার ব্যতিক্রম নয়। দেখো এখানে টিনের শেডের কাজ চলছে। যাত্রীদের সুবিধার্থে প্রচণ্ড গরম উপেক্ষা করে সাধারণ মানুষ কাজ করে চলেছে। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা দেখো একবার ছবিটা। এটা হলো বাউরিয়া ফেরিঘাটের জনসাধারণের সুবিধার্থে, যাতে কোনো অসুবিধা না হয়। সামনে আসে ঝড় জলের দিন, তো সেই জন্যই টিনের সেট ভালো করে লাগানো হচ্ছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। দেখো।